আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভুট্টার ক্ষেত। এবার আমি ভুট্টা লাগাইছি, ভুট্টার পাকা ধরেছে, অনেক মাথা কেটে দেওয়া হয়েছে, এখন আর কি ভুট্টা সংগ্রহ করার সময় আসছে। এটা হচ্ছে আমার ভুট্টার ক্ষেত, দেখুন যে আলহামদুলিল্লাহ পাকা ধরেছে, লাল হয়ে গেছে। আর এখানে আমার এক বিঘে ভুট্টা লাগানো আছে, এখন ওই পাকা ধরেছে, আর দেখা যাচ্ছে কয়েকদিন গেলেই সংগ্রহ করা যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার এই ভুট্টার ক্ষেত, দেখুন। এর আগের ভিডিও দেখাইছিলাম, ওটা হচ্ছে আমার কাকার বই, এটা হচ্ছে আমাদের। এটুকু আমি নিজে লাগাইছি এক বিঘার মতো। দেখুন আজ অনেক বাচ্চারা আর কি নতুন লাগানো হয়েছে তো, অনেক বাচ্চারা আর কি এটা নিয়ে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, কিন্তু কিছু বলতে পারতেছে না, কারণ এলাকায় নেই তো। এখন বাচ্চারা এখন কি বলবো, নিয়ে যায় এটা খাওয়ার জন্য। এই দেখেন এরকম রকম হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, প্রথমবার হিসাবে ভালোই আল্লাহ দিছে। ইনশাআল্লাহ আগামী বছর একটু ভালো মতো আর একটু বেশি লাগাইতে পারি। এটা হচ্ছে আমার সেই ভুট্টার ক্ষেত, দেখুন। চলুন একটা ভুট্টা আমি আপনাদের পুরাটা খুলে দেখাই। এটা হচ্ছে পেকে গেছে, পেকে গেছে মাশাআল্লাহ। টাইম এটা এটা পানি পড়া যায় না, দেখেন গেছ বাড়ায় গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দরই হয়েছে। হুম, আর কয়েকদিন গেলে এটা সংগ্রহ করা যাবে, এগুলা বেছে বেছে তুলতে হবে। হুম, প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগছে? ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। কেমন ভিডিও আপনারা চান সেটা আমার কাছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমি ইনশাআল্লাহ সেরকম ভিডিও দেওয়ার চেষ্টাই করব। বিশেষ করে আমি একটা প্রবাসী, কুয়েত প্রবাসী আমি। আমি বর্তমান বাংলাদেশে আছি, আল্লাহর দায়িত্বে আবার সৌদি আরব ঢুকতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।